ও তেল মানুষের পা চাইতে চলে। হ্যাঁ।
ঠিক আছে।
আর আমার মনে খাইসটা মিটালি, তোর সামনে পাইলে তোর উপরে থেকে নিচ পর্যন্ত জুতা দিয়া পিড়াইতে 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 তোর আমি অজ্ঞান বানায় ফেলাইতাম।
হঠাৎ করে তিশা আবারও আখির ওপর খেপে গেলেন। বললেন, আখিকে যদি সামনে পাই পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত জুতা দিয়ে বাইরেতে বাইরেতে তাকে নাকি ঠিক করে ছাড়বে। গতকালকে তিশা একটা পোস্ট করেছিল, আর সেখানে আখির ছেলে আয়াস আর তিশার মেয়ে আলিশা একসাথে পিক ছিল, আর সেটাই টানিয়েছিল দেওয়ালে, আর সেটা দেখে আঁখি তো জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। আর সেদিকে আখিও কিন্তু পাল্টা জবাব দিয়ে দিল তিশাকে, বলল এত দরদ দেখানোর কিছু নেই, নিজের বাচ্চার কোনো খোঁজ খবর রাখে না, আবার অন্যের বাচ্চাকে নিয়ে আসছে কথা বলতে। আমার ছেলেকে নিয়ে এত মাথা ব্যথা কেন? ভিউ বাড়ানোর দান্দা, ভিউ কমে গেলে আমার ছেলে আর আমার নাম নিয়ে ভিউ বাড়াতে হবে, তা না হলে তো কপালে ভাত জুটবে না। আর এদিকে তিশা এই কথা শুনেই কিন্তু খেপে গেলেন আখির উপর। বললেন, তোকে যদি সামনে পায় পায়ের পাতা থেকে মাথা উপরি তোকে জুতা দিয়ে বাইরেতে বাইরে তোকে ঠিক করে ছাড়বো। অনেকবার বেড়ে গেছিস, আর কতই নিচে নামবি? আমাদের খেয়ে আমাদের পরে আমাদেরকে নিয়ে ভাইরাল হয়ে এখন নিজে ন্যাকামি করছিস। তোকে তো আমার জন্যই চিনেছে, তা না হলে কোনো কুর্তাই তোকে চিনত না। রাস্তা থেকে তুলে নিয়ে আসছিলাম, এখন সেলিব্রিটি হয়ে গেছিস, এখন বড় বড় কথা বলিস আমাদেরকে নিয়ে। আর আখির এই পোস্ট দেখে সবাই তো আখিকে পুরোপুরি রীতিমতো ধুয়ে দিচ্ছে, বলছে যাদের খেয়ে পড়ে যাদেরকে নিয়ে ভাইরাল হলেন তাদের পিছনে এখনো পড়ে আছেন কেন? তারা একটা কথা বললে আপনারও বিপরীত একটা কথা বলতে হয় কেন? একটু চুপ করে থাকতে পারেন না? তাহলেই তো হয়। তাদের ভিউজের প্রয়োজন পড়েছে, তাই আপনার ছেলে আর আপনার নাম নিয়ে ভিউজ কামাচ্ছে, তাতে সমস্যা কোথায়? আপনি চুপ করে থাকলেই তো হয়। এইভাবে করেই আখিকে ধুয়ে দিয়েছে সবাই। সবাই তো বলছে আঁখি যদি তিশাকে নিয়ে পড়ে থাকে তাহলে মানুষ হয়তো বা তাকে খারাপ বলবে। আর এদিকে আঁখি কিন্তু বলল, আমার ছেলে আর আমাকে নিয়েই কেন ওদের পড়ে থাকতে হবে? তা না হলে কি কপালে ভাত জুটে না? তা না হলে ভিউজ আসে না? তাহলে আমার ছেলেকে নিয়ে পড়ে থাকতে হবে কেন? আমার ছেলেকে কোনো খোঁজ খবর কোনো কিছু দেয়? খরচটা পর্যন্ত দেয় না। খরচ দেওয়ার সময় হলে নাটক শুরু করে। তাই তো আমি খরচ নেওয়াই বন্ধ করে দিয়েছি। এত নাটক দেখার আমার কোনো টাইম নেই। আমার ছেলেকে নিয়ে আর আমাকে নিয়ে কথা না বললেই হয়। এই কথা কিন্তু বলে দিল আঁখি। তো এই বিপরীতে তিশা রেগে গেল। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।